মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি।
Good morning everyone, welcome back to my channel, welcome back to my new another blogs. তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি, কারণ আমরা এসেছি ওল্ড দীঘায় একটা সুন্দর একটা প্যান্ডেল, Durga Puja র প্যান্ডেল তোমাদের শেয়ার করব। তো চলো পুরো ভিডিও তোমরা দেখতে থাকো। দীঘার ওল্ড দীঘার এটা আর একটি প্যান্ডেল যেটা তোমাদের শেয়ার করব। এটা যেহেতু সামনে গেট আছে, রাস্তার গেট রয়েছে, চলো ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে পুরো প্যান্ডেলের ডিটেলসটা শো করাবো বা বলার চেষ্টা করব। চলো ওল্ড দীঘা ঢুকতে ঢুকতে আমরা যে গেটটা দেখালাম ঠিক প্যান্ডেলের, সেই গেট ধরে সোজা হাঁটতে থাকবে। হাঁটতে গেলে ঠিক সামনেই দেখতে পাবে এই পুজো মণ্ডপটা বা যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছে। এটা ভেতরে গিয়ে তোমাদের ডিটেলস প্রত্যেকটা জিনিস বলার চেষ্টা করব এবং পুরো জিনিসটা এটা আগের বছর কেমন ছিল সেটা তোমাদের শেয়ার করব। চলো একটুখানি দেখাই তোমাদেরকে ভেতরে গিয়ে। এই রাস্তা ধরে ঠিক ডাইনে দিকে দেখবে এই প্যান্ডেলটা রয়েছে। আর এত সুন্দর ছোট করেছে কিন্তু সুন্দর জিনিস করেছে, একটু একটু দেখাই তোমাদেরকে। চলো, এটা হচ্ছে দীঘা সার্বজনীন Durga Puja ও লক্ষ্মী পূজার কমিটির এই পুজো মণ্ডপটা। দেখো খুব সুন্দর একটা থিম বানিয়েছে। পুরো ডিটেলসটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। চলো, গাড়ি এই জায়গায় প্রোগ্রামটা হয়, এই জায়গায় ঠিক প্রোগ্রাম যেখানে হচ্ছে তার সামনেই এই ছোট্ট অ্যাকোরিয়াম যে প্যান্ডেলটা থিমটা এত সুন্দর লাগছে, তোমাদেরকে বোঝাতেই পারবো না। আর এর জিনিসটা পুরো কাছে গেলে আমি ডিটেলসটা তোমার সঙ্গে শেয়ার করবো। আসো চলো ওনাদের সঙ্গে একটু কথা বলি, এটা কিসের থিম রয়েছে এবং ঠাকুর যদি আমি ভেতরে যেতে পারি তাহলে পুরো ঠাকুরটাও দেখাবো। চলো, অ্যাকচুয়ালি এগুলো থার্মোকল পেপার দিয়ে তৈরি করা। থার্মোকল পেপার না কি থার্মোকল পেপার তো কি স্পঞ্জ, অ্যাকচুয়ালি এগুলো স্পঞ্জ দিয়ে তৈরি হয়েছে। এবং আপনারা কোথা থেকে এসেছেন বা কি কোন প্যান্ডেল কোন থিমের কোন মানে কোন থিম দিয়ে বানাচ্ছেন এটা বলতে পারবেন? কিসের থিম এটা? কোনো থিম নাই তো, এটা নিজস্ব মন মানে নিজের, হ্যাঁ নিজের মাইন্ড থেকে বের করে এইরকম একটা খুব সুন্দর একটা সেট আপ এবছর Durga Puja র ওল্ড দীঘার কাছে যেটা হয়েছে, এটা খুব সুন্দর এবং তোমরা এই জায়গায় আসবে। আর হ্যাঁ চলো একটু একটু দেখাই তোমাদেরকে। ভেতরে কমপ্লিট হয়ে গেছে তো, ভেতরে যাচ্ছে। রাস্তা কোন পথ দিয়ে আছে? এই সোজা, এই উপর দিয়ে যাওয়া যাবে?
খুব সুন্দর থিম আনছে। ও এইগুলো কেমন হচ্ছে জানিস তো, মানে এই যে বাঁশের কাঠিগুলো না, ওই বাঁশের কাঠিগুলোকে টেনে টেনে করছে মনে হয়, ওই পিচগুলো না। ও এগুলো সে পিচ দিয়ে পুরো টেনে করা হয়েছে না, স্কেল দিয়ে বা কোনো ছুরি দিয়ে, তাই তো? না, এই যে ভাঁজটা কিরকম কেমন হয়েছে মেশিনের সাহায্যে? ও ও অটোমেটিক এই হিট থাকবে, মানে গলে যাবে না, এটা সোজা হবে না। বাবা কি আইডিয়া, খুব সুন্দর। আর এইদিকে একটু দেখাই তোমাদেরকে। আর এই যে থিম, এটা হচ্ছে কিসের? ও এটা মানে ছাতুর, ছাতুর মানে ওই ইয়েটা তো, ছোবড়াটা কাঠের। হ্যাঁ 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 হ্যাঁ, যেটা মানে সময় পচে গেলে যে জিনিসটা হয় সেটাই তো। ও খুব সুন্দর, সুন্দর ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। এবং ভেতরে শুধু অ্যাকোয়ারিয়াম থিমটা তোমার সাথে দেখায়। এটা পুরোটাই ওই পিচ আর ওই মানে কাঠের যে ছাতুটা রয়েছে ওইটা দিয়ে পুরোটা অ্যাকোয়ারিয়াম থিম পুরো বানানো হয়েছে। আর দেন এইদিকে ঠাকুর শিল্পী যিনি বানাচ্ছেন ঠাকুর, ওনার পুরো ফিনিশিং করে অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর তোমাদেরকে বলার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। এবং আর একটা কথা বলবো আপনাদেরকে, যে এটা যেহেতু আপনারা বানাচ্ছেন, মানে আপনারা কোথা থেকে এসেছেন, কি বৃত্তান্ত সেটা একটু বলুন। এগরা থেকে, মানে এগরা কোথা থেকে এসেছেন? পূর্ব মেদিনীপুর এগরা থেকে এসেছেন তো? তো এই আগের বছর কি এখানেই বানিয়েছিলেন, না এটা ফার্স্ট টাইম এসেছেন? First time. তো এটা তো ওল্ড দীঘায় ইনারা ফার্স্ট টাইম এসে ডিজাইনটা খুব ভালো এসেছে। তো আর এই থিমটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টের সাহায্যে জানাবে। আর চলো ভিডিওটা আমরা দেখালাম এই পর্যন্ত। আর আপনাদের এইটা ফিনিশিং পুরো কমপ্লিট করতে আর কতদিন সময় লাগবে? আর যেহেতু Durga Puja স্টার্ট হতে বেশি দিন বাকি নেই, পঞ্চমীর দিন শেষ করবেন তাই তো? কমপ্লিট হয়ে যাবে পঞ্চমীর দিন। আর সেক্ষেত্রে পুরো জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো দেখতে থাকো।
एक अधूरी कहानी कबूता हूँ किसी के सपनों में, अपने आप से खो जाता हूँ। दिल की गहराइयों में कहानी अधूरी लगती है जब तुम नहीं पास हो।
অ্যাকচুয়ালি ব্লগটা আমরা এখানে শেষ করছি, মানে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, কারণ এই জায়গায় যে প্যান্ডেলটা করা হয়েছে খুব সুন্দর, আর তোমরা অবশ্যই এই জায়গায় আসবে। চলো ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যেটা বলবো, আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, সবাইকে টাটা।